মাম্মি ডাকে, এই যে ডাকতেছে, এই যে পাখিটি। Mithu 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 Mithu, তোমার নাম কি? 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 তোমার কি নাম? তোমার কি নাম? পাখিটির নাম মিঠু। সে আল্লাহ আল্লাহ ডাকে, মিঠু ডাকে, কথা শিখতেছে। দেখেন আমার পাখিটি যে মিটিং করতেছে, এই যে মিটিং করতেছে, দেখেন দেখেন কিভাবে মিটিং করে, দেখেন দেখেন কিভাবে মিটিং করতেছে। আপনার পাখি যদি এবার সঠিক মিটিং করে তাহলে অবশ্যই ডিম পারবে, বাচ্চা হবে, ডিম ফুটবে, বাচ্চা বের হবে। সঠিক মিটিং করতে হবে। দেখছেন আমার গাছের ডালটি কিভাবে দিচ্ছি, এই দেখেন ডালটি বাঁকা এবং নিচে দিচ্ছি। সেই পাখিটি সঠিকভাবে মিটিং করলে অবশ্যই ডিম পারবে, বাচ্চা ফুটবে, ডিম ফুটবে। আর আমার সেই কথা বলা টিয়া পাখি সেটি মিঠু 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 মিঠু। এই যে ডিম পাড়া, এই ডিম পাড়া, ডিম নিয়ে বসে আছে, ডিম নিয়ে বসে আছে, ডিম নিয়ে বসে, শুধু এক জোড়া আছে, মিটিং করতেছে, সেটি ডিম পারবে। আর আমার এখানে নর পাখি আছে, অনেক ভালো, সে অনেক ডাকতে অনেক পছন্দ করে। মাশাআল্লাহ, অনেকে আমার ভিডিওটি লাইভটি দেখতেছেন এবং কেন কেউ কিছু লিখতেছেন না সেটি জানি না, অবশ্যই লিখবেন। এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটি বলবেন, আমি তার উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আশা করি সবাই ভালো আছেন, তাই আমার লাইভটিতে লাইভটি দেখতেছেন। আল্লাহর রহমতে আল্লাহ সৃষ্টি করেছেন আমাদেরকে, তাই সুস্থ রেখেছেন, তাই আপনাদের মধ্যে আসতে পারছি। আপনারাও সুস্থতা কামনা করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি শারীরিকভাবে অসুস্থ, তারপর আমি মধ্যে মধ্যে আসি, আপনাদের সাথে একটু কথা বললে ভালো লাগে, তাই আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং প্রত্যেকে আমার ভিডিওগুলো দেখবেন। Mithu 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 আমার সেই কথা বলা টিয়া পাখিটি অনেক সুন্দর ডাকে। এই মাম্মি মাম্মি, আল্লাহ আল্লাহ, মিঠু মিঠু এগুলো ডাকে। আমি আরো একটি পাখিকে কথা শিখেছিলাম, সে পাখিটি যে কোনো কারণে চলে গেছে। মিঠু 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 মিঠু, হ্যাঁ মিঠু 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 মিঠু। আপনারা যারা আমার লাইভটি দেখতেছেন, জানি না আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন।